আজকে আমরা এসেছি একদম জমজমাট একটা আয়োজনে, কাচ্চি বিরিয়ানি খাওয়ার আসরে। গরম গরম কাচ্চির সুগন্ধে চারিদিক মাতোয়ারা। প্লেট সামনে আসতেই মনে হচ্ছে, আহা, কি দারুণ স্বাদ অপেক্ষা করছে। প্রথমে দেখি একেবারে ঝরঝরে হয়ে আছে, তার মধ্যে মিশে আছে দারুচিনি, এলাচ আর লবঙ্গের ঘ্রাণ, আর সেই সাথেই নরম কোমল মাটন, যেটা এতটাই সেদ্ধ যে চামচ দিলেই আলাদা হয়ে যাচ্ছে। এক কামড় মুখে দিতেই বুঝবেন, এটাই আসল কাচ্চি বিরিয়ানি। কাচ্চির সাথে থাকে টক দইয়ের স্যালাড আর আলু। ওই আলু কিন্তু কাচ্চির প্রাণ। মশলা আর ঘি মিশে আলুর ভেতরে এমন এক স্বাদ তৈরি করে যা একবার খেলেই মনে গেঁথে থাকবে। কাচ্চি খাওয়ার সময় এক হাতে কাচ্চি, আরেক হাতে শশা পেঁয়াজের স্যালাড, আহা, পুরো অভিজ্ঞতাই অন্যরকম। প্রতিটি চামচে স্বাদের ভিন্নতা। কোথাও পাবেন ঘিয়ের ঘ্রাণ, কোথাও মাটনের নরম টুকরো, আবার কোথাও আলুর জাদু। এক কথায়, মুখে দিলেই গলে যাবে। আর খাওয়ার সাথে সাথে মনে হবে, কাচ্চি শুধু খাবার নয়, এটা আনন্দ, উৎসব আর মিলনের প্রতীক। একসাথে বসে কাচ্চি খাওয়ার মজাই আলাদা। সবাই হাসি ঠাট্টা করতে করতে যখন গরম গরম বিরিয়ানি খাচ্ছে, তখন মনে হয় জীবনটা কত সুন্দর। প্রতিটি লোকমায় যেন সুখ লুকিয়ে আছে। কাচ্চি বিরিয়ানি শুধু একটা খাবার নয়, এটা একটা অভিজ্ঞতা। মশলার জাদু, নরম মাটন, ঝরঝরে চাল আর সেই আলুর টুকরো, সব মিলিয়ে যেন এক অদ্ভুত স্বর্গীয় স্বাদ। তাই তো কাচ্চি খাওয়া মানেই এক আনন্দ ভ্রমণ।
সাথে রয়েছে সালাদ। আর কাচ্চি বিরিয়ানির আলু বলে কথা, আলুটা যেন পছন্দের কাতারে এক নম্বরে থাকে। তাই তো আলুর স্বাদটা যে ভুলা যায় না। বন্ধুরা, তোমরা কে কে কাচ্চি খেতে ভালোবাসো অবশ্যই জানাইবা। দেখা হতে পারে তোমার সাথেও। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।